Good morning. এবার কি শোনা যাচ্ছে আওয়াজ?
আমি উঠোন দেখাইছি, ওই তো পড়ে না উঠোনে। দাদু একবার বল বড়ি।
প্রিন্স অন ফায়ার, আপনার নাম কি? আমার নাম ShuvroBiswas ভাইয়া। ওদি মনি কই? এখনো ভিডিওটা করলে কাজ হতো, এখনো ভিডিওটা করলে কাজ হতো। কিন্তু লাইভ তো কাটা মতো নেই, কেবল স্টার্ট দিছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বলার জন্য। একটু সমস্যা হয়েছিল ফোনে, এই কারণে আওয়াজ শোনা যাচ্ছিল না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? খুব ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? কি খবর? দিনকাল কেমন চলছে তোমার? এই তো ভালোই চলছে। তোমার কেমন চলছে? লাইক দিয়েছি ভাই, ধন্যবাদ ভাইয়া। না, আচ্ছা, ধন্যবাদ আপু। এটা তো আপু। হ্যাঁ।
ওইটা বুড়ি মারলো, ওই বুড়ি মারলো রে।
কি খবর তোমার? এই তো ভালো। তোমার উপর একটু রাগি আছি, এ কারণে কথা হচ্ছে না। আপনার বাসা কোথায়? আমার বাসা মাগুরাতে।
এটা তো ছেড়ে দিয়ে।
সব কথা সব জায়গায় বলা যায় না। রেগে আছি কেন আমি এখন বলতে পারবো না। কিং স্টার, আপনার নাম কি? আমার নাম ShuvroBiswas ভাইয়া। তোমার তো আমাদের এইদিকে আসিস নে, আমাদের এইদিকে আসিস না, ব্যাপার কি?
কি? কো?
ও মানে দেখি নে।
আমি মুম্বাই খেয়ে তাই।
রেজাল্টের কি অবস্থা?
হুম।
রেজাল্টের
রেজাল্ট আমি জানি নি, আমি কইনি কালকে।
বিশাল ব্যাপার,
কি?
বিশাল ব্যাপার।
কে?
রেজাল্ট আছে 3 দিন, এখনো জানিস না।
সত্যি কালকে চোখ খুলেছে আমার মা কাছে পরে নাম ডাকতে। আমি পাশ করেছি, এক কাল ইংরেজি করে ফেল করেছি। তাই শুনেছি আমার বান্ধবীরা
সুন্দর সুন্দর।
মানে কি
শীত ছাড়াই গেছে মনে হচ্ছে।
ফ্যান করেছি, আর পিছিয়ে আস না।
বাইরে লয়ে যাস না কেন? ফ্যান করেছিস?
ভাই মাগুরাতে শীত কেমন? ভাই মাগুরাতে শীত তো প্রচুর, এখনো উঠিনি কুয়াশা।
মিষ্টি তোর রহিমের কাছে আয় তাই। ফ্যান করেছিস? আজকে বাইরে লয়ে যাস না কেন?
খুশি কি সেই জন্যই দেখা করতে আইছে বৃষ্টি,
আমি স্যান
ও সেই জন্যই তো তুই বেরোলি, নাই তো বেরোলি না।
করে বাড়ি যাচ্ছে।
না ও হচ্ছে এমনি জামা প্যান্ট পরে রয়েছে, তার বৌদি কাছে বৃষ্টি সোয়েটার পরে নিতে বলছে, বৃষ্টির কি শীত লাগিছে, শীত কমিয়ে গেছে তাই বলতেছে আমি স্নান করেছি। কেমন আছেন? খুব ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? পার্থিব, পার্থিব
আসে যা, আপনি আসে যা।
এদিকে এসো,
একটা গিরে এমন জোগাই তুই একটা কি করে
আসো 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 আসো। ভালো আছি, আপনি কি করেন? আমি বসে আছি।
আর দেই জানো কি কলাম না দিলে
আসো আসো। বলো হাই, বলো হাই,
টাকা দিয়ে যাই।
কি হাই বলতে, এরকম বলতে হাই, কেমন আছো তোমরা বলো।
ও বড় কি
লজ্জা পেয়ে গেছে।
হাই, ও হাই, কেমন আছো? আপনি ভালো আছেন?
আমি ফোন দিলে ফোন ধরান আবার বলছো রেগে আছি, রেগে থাকছি বলেই তো ফোন ধরি না।
আসেন। দাদা।
রেগে যদি না থাকতো তো না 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 না, এ খুশি চলে গেল মাঠে,
এ খুশি, এই যে খুশি চলে যাচ্ছে কোনে।
না গেল গেল। America, are you America? Sanjay লাইভে আইছে, হ্যাঁ আইছে দেখো। Are you American? ও আচ্ছা ঠিক আছে,
বাবা কি আসছে না করে কি আনবেন? এটা কথা আসছে যন্ত্রণা বাবার কাছে।
Good government. হ্যাঁ রাইম আহমেদ হাই হ্যালো, আসো।
যাবো
থাকবে না, নিয়ে যাও।
বাবা, বোতল ভরে নিয়ে আসো, চলে আসো। এই যে ব্যাগ ব্যাগ ব্যাগ, চলে আসো চলে আসো।
এবার বিলাই কই? বিলাই কি খেলায় দাও। কই বিল্লি কই?
একদম।
কনে? তাহলে দেই। না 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 না, ওদিকে যাওয়া যায় না।
ওই যে মাই একটি করছে, ওই যে ওরা নিয়ে নি ওরা। আচ্ছা, আমি চলো, আমি নিয়ে যাবো, চলো।
ওরে বাবা, ওই বেটার পর আমি যে কি রেগে আছি, বেটা আমার টিকটক থেকে ব্লক করে দিয়েছে। আমিও রেগে আছি, কিন্তু কাউকে বলবো না।
যাইতেছে।
ওটা কান্দিছে, উনি ওইটা গেছে, ওরে নিয়ে নি ওরা। তাইতে বাড়ি এসে ওরকম কান্দিছে ফুলে ফুলে। ওই বড় মানে নালিশ করে দে, ওই বড় মানে নালিশ করে দে, আমি দিদি নিয়ে নি খেলা করতে।
বস নিয়ে আসছে না, বস।
তোমার আমার উপর রেগে আছে কেন? তুমি জানো তোমার উপর রেগে আছে কেন? কি করেছো ভেবে দেখো।
রাইজিয়া বুঝতে দিলি নাকি? তুই রাইজিয়া বুঝতে দিচ্ছি।
আমি তো কিছুই করিনি। আচ্ছা তাহলে ভালো, কিছু না করলেই ভালো। হাই, কেমন আছো? খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
যা যেটির সাথে যা।
আপনার বাসা বাংলাদেশের কোন জেলায়? আমার বাসা বাংলাদেশের মাগুরা জেলায় ভাইয়া।
কাকি।
ভারতের থেকে বলছি। ও আচ্ছা ঠিক আছে।
কাকি।
ও কলা করে খালি।
ও কা তুই কনে খাই দেখি।
তুমি যদি এনে এনে বেড়াই বেড়াও তাহলে দেখবা কি করে? আপনার শর্ট ভিডিও কমেন্ট করেছি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। আমি কিছু করিনি, তারপরে যদি কিছু করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা। তুমি কি হচ্ছে স্টেজে ই করছো, অনুষ্ঠান করছো নাকি বুঝলাম না যে ক্ষমার দৃষ্টিতে দেখবো। বাংলাদেশের কি খবর? বাংলাদেশ চলছে
লাইভ লাইভে আস,
ওইভাবেই। আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাল্লাহ। Thank you ভাইয়া, ধন্যবাদ আপনাকে অনেক। নতুন বছরের শুভেচ্ছা। আর হ্যাঁ, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। আপনাকেও হ্যাপি নিউ ইয়ার। ঠিক আছে।
তো লাইভে আসো।
আয়, আমি কিন্তু কইছি আয়। ফোন দিয়ে দেখে কি আজকে আমার ফোনে চার্জ ছিল না, তোর ফোন দিয়েছি সকালে।
ভাত খাবে।
আর কি হলো?
দেখতেছি দেখতেছি।
তাহলে আমার উপর রেগে কেন সবাই? আচ্ছা তা আমি না রেগে আছি একটা কারণে, তোমার গার্লফ্রেন্ড কেন রেগে আছে তা আমি কি করে বলবো? তুমি আমার কাছে শুনতেছো, শুনে দেখো তার কাছে। তুমি তারা টিকটক থেকে ব্লক করে দিয়েছো না কি করেছো, সেই কারণে সে রেগে আছে।
আমি তো বাকি খাবো। ওই বেগুন শাকটা সলে গায়ে দিতে পারিনি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? খুব ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। জান্নাত হাই, হ্যালো। আমি ভালো আছি। আচ্ছা ভাইয়া ঠিক আছে। আপনার বাড়িটা কোথায়? আমার বাড়ি মাগুরা জেলাতে ভাইয়া।
দেখেন না যে মাছ টাছ কি খান কোনো স্বাদ লাগে ধরা লাগছে।
আমার ফ্রেন্ডটা বসে আছে।
এটা ভালো গেলি দেখি আয় ওই তো দেখা যাচ্ছে। তো দেখা যায়।
আমার ফ্রেন্ডটা বসে আছে।
এই সেনকো যাচ্ছ, এটা নিয়ে যাও।
আরে কিছু না, এমনি মজা করলাম। ভালো একটি তোমার গার্লফ্রেন্ডের কাছে শোনো, সে কি জন্য রেগে আছে তোমার উপর? আমি রেগে নেই, এমনি আমি মজা করলাম। কালকে ভিডিও করার সময় তুমি ফোন দিছিলে, তাই তুই মজা করে বলেছি যে আমি রেগে আছি।
বড় মা করছে এটা কত বড় আপনি জানে আমার আমাকে তোমাকে লাগে এইটুকু ছিল খুশি খুশি দাদা।
Cute police Sumaiya, hi hello. Bye, আমি চলে যাই। কেমন হলো হাই বলেই বাই।
ভালো লাগে না তাই চলে যায়। আচ্ছা ঠিক আছে, ভালো না লাগলে কাউকে তো জোর করে রাখা যায় না। তুমি ফ্রি কোন সময় তাই বলো? আমি ফ্রি কোনো সময় না। আমার মার শরীর ভীষণ খারাপ, আজকে যশোর নিয়ে গেছে ডাক্তার দেখাতে। এই কারণে আমি ফ্রি কোনো সময় থাকি না, সবসময় বিজি থাকি। ওই যে ভিডিও করি, তো এত কিছুর মধ্যে মানে ভিডিওটা তো চালু করতে হবে, মানে চালু রাখতে হবে, নাহলে তো সমস্যা, তুমি তো সবই জানো। এই কারণে ওই সময়টা একটু ভিডিও করি, তাছাড়া সবসময় বিজি থাকি। একটু আগে দিদি যশোর নিয়ে গেছে ডাক্তারের কাছে। ওইটা কার জন্য সেলাই করছেন? কার জন্য সেলাই করছেন? ই কার জন্য সেলাই করতেছেন?
এই ওই শিউলি নাতি চালাইছে তার জন্য।
আমার পার্থিবের জন্য নাকি?
না, পার্টি উঠে সেলাই করছি কালকে তো কবার লাগালাম।
তাহলে আমার উপর রাগ করে কেন? আরে আমি বললাম না আমি মজা করেছি এমনি। কাল আছে, তুমি ভিডিও করার সময় ফোন দিছিলে, ভিডিও করার মাঝে ফোন দিলে তখন কেটে দিছি, তাইতে আমি মজা করে বলেছি যে আমি রেগে আছি। রেগে থাকবো কেন শুধু শুধু? তোমার সাথে কি আমার কিছু হয়েছে যে রেগে থাকবো? তো মজা করে বললাম। তুমি যদি, তার মানে তুমি কিছু করেছো, না হলে তুমি এরকম ভয় পেলে কেন? আমি রেগে যাওয়ার কথা বললাম আর।
এই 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 মাল্লিকা, এ মাল্লিকা, ওর কাছে ফোন দিছিস কে? এ খুশি, এদিকে আয়।
ভাত খাচ্ছে, কিছু করছি।
ও নিয়ে আসেন।
ও মানি। কই?
ওই দল নাই।
আরে দুটো রাম দিছ। তোমার খেলা, আরে খেলা করতেছে করতেছে।
ওই দেখ। তো লাইভ এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।